অন্যদিকে শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে খুনে রীতিমতো বর্তমানে থমথমে ভাঙড়। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে একটি বাইক, এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ। তদন্তকারীদের অনুমান, রাস্তার পাশে ঝোপেই লুকিয়েছিল দুষ্কৃতীরা। ইতিমধ্যেই দুজনকে আটক করেছে পুলিশ। গতকাল রাত্রে এই দুজন নিহত তৃণমূল নেতার সঙ্গে ফিরছিলেন, তাদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এলাকায় দোকানদারদের জিজ্ঞাসাবাদ পুলিশের। গতকাল রাত্রেই ঘটনাস্থলে পৌঁছেছিলেন কলকাতা পুলিশের কমিশনার মনোজ বর্মা। তিনি ঠিক কি জানিয়েছিলেন শুনবো একবার।
রাত্রিবেলায় 9:30 থেকে 10টার মধ্যে একজন রেজা খান, ওনার মার্ডার হয়েছে Bhangar থানা থেকে। অ্যাকচুয়ালি টেকনিক্যালি উত্তর কাশীপুর পড়বে, প্রায় Bhangar থানা থেকে 1 কিলোমিটার দূরে। সেইগুলো তদন্ত করে পুলিশ দেখছে ডিটেলস।
কিভাবে হয়েছে, মানে কি হয়েছে?
এইগুলো তো ইঞ্জুরি আর পোস্টমর্টমের পরেই এক্সাক্ট পাওয়া যাবে কি ভাবে হয়েছে। ইঞ্জুরি কিছু আমরা নোট করেছি, ডিটেলস
স্যার, এখনো পর্যন্ত কোনো আটক বা গ্রেপ্তার কিছু?
মানে এখন জাস্ট ইনভেস্টিগেশন শুরু হয়েছে, এই মুহূর্তে ডিটেলস বলা মুশকিল।
স্যার, বাইকের পিছনে দুজন ফিরছিল, ওর সঙ্গে বাইকের সঙ্গে দুজন ছিল, তাদেরকে কি আপাতত উদ্ধার করে?
মার্ডারের।
এইগুলো এই মুহূর্তে বলা মুশকিল আছে।
এরপরে আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে দুজনকে আটক করা হয়েছে, কারা এই দুজন এবং তাদের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ রয়েছে সঞ্জনা?
দেখো, যাদেরকে আটক করা হয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ নয়, তাদেরকে মূলত জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তোমাকে জানিয়ে রাখি, এই সেই বাইক, যেই বাইকে করে গতকাল রাত্রি 10টা নাগাদ কিন্তু যাচ্ছিলেন এই রাজ্জাক খান, এবং কারোর ফোনের মারফত তিনি কিন্তু যাচ্ছিলেন, অর্থাৎ কেউ বা কারা তাকে ফোন করেছিল সেই ফোনের ডাকেই কিন্তু তিনি যাচ্ছিলেন। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, গতকাল রাত্রি 8:15 নাগাদ ভাঙড় থানায় ব্যক্তিগত কাজের জন্য যান রাজ্জাক খান এবং 8:45 নাগাদ থানা থেকে তিনি বেরোন এবং বেরিয়ে ঠিক দেখা যাচ্ছে যে এই রাস্তা দিয়ে তিনি কিন্তু যাচ্ছিলেন। তার আগে তিনি বিজয়গড় বাজারে গেছিলেন, একদম সেটা ভাঙড় থানার কাছে। বিজয়গড় বাজার থেকে এই বাইকটি নেন বিজয়গড় বাজারের সেক্রেটারি বর্তমান রাজ্জাক খান। এই বাইক সেখানেই রাখা ছিল এবং এই বাইক নেওয়ার পর সামনে একটি কালভার্টের সামনে থেকে দুজনকে তার সঙ্গীকে তোলেন, তুলে তিনি এই রাস্তা দিয়েই যাচ্ছিলেন এবং সেই মুহূর্তে দেখা যায় যে এই ঠিক পাশের ঝোপ থেকেই দেখা যাচ্ছে যে 3-4 জন তারা বেরিয়ে আসে। বেরিয়ে এসে কোনো কথা বলার বা শোনার আগেই কিন্তু তারা সঙ্গে সঙ্গে তার উপর গুলি চালায় এবং তার গালে, গলায় এই সমস্ত জায়গা কিন্তু চপার দিয়ে কোপানো হয়। 4 রাউন্ড গুলি চলেছে, ওয়ান শটার বন্দুক, যেটা এখন অব্দি পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং সেই গুলি চোখে মাথায় লাগে, যেটা এখন অব্দি দেখা গিয়েছে। এবং আজকে ময়নাতদন্তের পর বিষয়টা কিন্তু আরো স্পষ্ট হবে। তবে সঙ্গে যে দুজন ছিল তাদের মধ্যে একজনের হাতে বুলেটের ফুলকি লাগে, হালকা সে চোট পান। যদিও এই দুজনকেই কিন্তু বর্তমানে উত্তর কাশীপুর থানার পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করছে যে তারা প্রত্যক্ষদর্শী, তাদের প্রত্যক্ষদর্শীদের বয়ান কিন্তু এই কেসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যে এলাকা, সেই এলাকা কিন্তু সম্পূর্ণ ফাঁকা, গ্রামাঞ্চল এলাকা আমরা জানি, সেজন্যই স্বাভাবিকভাবেই এই এলাকা কিন্তু সম্পূর্ণভাবে ফাঁকা। এবং তুমি যদি দেখো এলাকায় কিন্তু সম্পূর্ণ জায়গাটাই মাঠ ঘাট বা জমি জমা এই সমস্তই রয়েছে, অর্থাৎ সিসিটিভি কিন্তু এই জায়গায় নেই। সুতরাং ডিজিটাল সোর্স একেবারেই কিন্তু কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। কিন্তু সেক্ষেত্রে এই যে ভিকটিম অর্থাৎ রাজ্জাক খান, তার মোবাইল ফোনের কল ডিটেলস রেকর্ড দেখা হচ্ছে। কারণ বারংবার তার কাছে যে ফোন আসছিল, কেউ বা কারা তাকে ডাকছিল, তারা কারা, এবং তাদেরকে কিন্তু তিনি বারংবার বলছিলেন যে ঠিক আছে তোরা বস, আমি আসছি। তো সুতরাং খুব পরিচিত কেউ, এবং সেই পরিচিত জায়গা থেকে কিন্তু তাকে তিনি এই কথাগুলো বলছিলেন, যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি। অর্থাৎ এবং সেই জায়গা থেকে দেখতে গেলে এই ফোন কলস রেকর্ড কিন্তু এই কেসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে সেই সময়টুকুতে কে বা কারা তাকে কল করেছিল, এবং এই ডিজিটাল এভিডেন্সটুকুই কিন্তু এখন অবধি রয়েছে। এছাড়া এই এলাকায় টাওয়ার ডাম্পিং করাও হতে পারে যে কারা কারা সেই মুহূর্তে এই এলাকায় ছিল। যেহেতু এখানে সিসিটিভি নেই, সুতরাং পুলিশের কাছে কিন্তু ম্যানুয়াল সোর্স এবং তার পাশাপাশি সমস্ত অ্যাঙ্গেল কিন্তু দেখা হচ্ছে। কারণ এটা দলীয়ভাবে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নাকি কোনো ব্যক্তিগত শত্রুতা, সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। কারণ কিছুদিন আগেই বিজয়গড় বাজারের সেক্রেটারি হয়েছিলেন এই রাজ্জাক খান, তার আগে জরিরুল বলে এক ব্যক্তি ছিলেন, এবং সেই জায়গায় জরিরুল সরে যাওয়ার, তাকে সরিয়ে রাজ্জাক খান সেই বাজারের সেক্রেটারি হন। সেখানে একটা ব্যক্তিগত গ্রাজ রয়ে যাচ্ছে, সে ব্যক্তিগত গ্রাজ নাকি অন্য কোনো কারণ সেটাও কিন্তু দেখা হচ্ছে। পলিটিক্যাল অ্যাঙ্গেল অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ, এবং গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। সবটা মিলিয়ে সমস্ত অ্যাঙ্গেল খতিয়ে পুলিশ কিন্তু এই মুহূর্তে তদন্ত করছে, যেটা এখন অব্দি সূত্র মারফত খবর।
একেবারে সঞ্জনা, পাশাপাশি যেটা প্রশ্ন রয়েছে, অর্থাৎ এই যে বর্ণনা দিলে বা এই যে বর্তমানে ছবি উঠে আসছে, অর্থাৎ এরপরে কি এটা বলা চলে এই গোটা ঘটনাটা বা এই খুনটা পূর্ব পরিকল্পিতভাবেই করা হয়েছে? পুলিশের কি অনুমান প্রাথমিকভাবে সঞ্জনা?
একদমই একদমই, দেখো এই বিষয়টাতেই আসছিলাম, পুরো বিষয়টা কিন্তু পূর্ব পরিকল্পিত। যেই সময় তিনি নিজের ব্যক্তিগত কাজে ভাঙড় থানায় গেছিলেন, সেখান থেকে তিনি যখন বেরোন, বারংবার তার কাছে কারোর একটা ফোন আসছিল এবং সে ফোনের ডাকে সাড়া দিয়ে কিন্তু তিনি মূলত এই রাস্তা ধরে, এই চকবেড়িয়া গ্রামের রাস্তা ধরে কিন্তু তিনি যাচ্ছিলেন। এবং যেহেতু বারংবার ফোনটা আসছিল, তো সুতরাং বলা যেতেই পারে এটা পূর্ব পরিকল্পিত। এবং যারা এখান থেকে আসেন, ঝোপ থেকে এগিয়ে আসেন, তারা ভালো করে জানতেন যে এই ব্যক্তি অর্থাৎ রেজ্জাক খান তিনি এই রাস্তা দিয়েই যাবেন, এবং সেই জন্যই আগে থেকে তারা কিন্তু ঝোপে লুকিয়েছিল। অর্থাৎ পুরো বিষয়টা কিন্তু বড্ড সিনেম্যাটিক, এবং সেটা যে পূর্ব পরিকল্পিত সেটা কিন্তু বলাই যায়। এবং সেই বিষয়গুলো দেখি, অর্থাৎ প্রত্যেকটা সূত্র ধরে পুলিশ কিন্তু তদন্ত এই গতি এগোচ্ছে, যেটা এখন অবধি সূত্র মারফত জানা যাচ্ছে। সুমিত।
একেবারে পুলিশের এই তদন্তের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। ধন্যবাদ তোমার সঞ্জনা।